এবার একটা দোয়া পড়বো, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। চান তো আল্লাহ নিজ হাতে পুরস্কার দেখ। কোন আমলের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন? রোজার। কিসের? রোজা। রোজার জন্য আর একটু বাড়িয়ে বলেছেন, আনা আজজি বিহি আও উজজা বিহি, রোজাদারকে আমি নিজে পুরস্কার দেব অথবা আমি নিজেই রোজাদারের পুরস্কার হয়ে যাব। রোজা রাখেন তো আপনারা? দেখি গত সোমবার কে কে রোজা রাখছেন, হাত তুলুন তো দেখি। আল্লাহর ওলি সব ব্যাটকার ওলি, কই হাত কই? রাসূল তো রোজা রাখতেন সোমবার আর বৃহস্পতিবার। আল্লাহর কোষ কথা বড় সুন্দর। আল্লাহ বলছেন যদি ইনকুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন, শেষে গিয়ে বলছেন আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি রাখো রোজাই ভালো, রোজাই ভালো। রাসূল ছাড়তেন না সোম আর বৃহস্পতিবারের রোজা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, why you keep fast in this 2 days, এই দুই দিন আপনি কেন রোজা রাখেন? তিনি বলছেন এই দুই দিন মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আবার বললেন বৃহস্পতিবারে জান্নাতের দুয়ার খোলা হয়, সোমবার দিন আমার জন্মদিন, আবার সোমবার দিন ওহির দিন। ওই প্রথম নাজিল হয়েছে কোন বারে? সোমবারে। যেমন কিয়ামত কখন হবে আমরা জানি, রাসূল বলেছেন কিয়ামত হবে জুমাবারে। কি বারে? জুমাবারে। কিন্তু কোন জুমা এটা জানেন কে? কোন সময় এটা জানেন কে? কিয়ামতের চিন্তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আমরা কিছুই বলতে পারি না। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। সেই গোবিন্দ, গোবিন্দ আর আপনাদেরকে ছাড়লো না। হায় রে গোবিন্দ, গৌর গোবিন্দরে পিড়ায়া সিলেট থেকে খেদাইছে শাহজালাল, আর আপনাদের এখানে এসে ঢুকছে গোবিন্দ। হ্যাঁ, গোবিন্দ যেতে হলে কোরআন লাগবে। গোবিন্দদের দেশ না, এটা কোরআনেরই দেশ ছিল, কিন্তু যেগুলো ক্ষমতায় ছিল এগুলো সব গোবিন্দ মার্কা, এই জন্য এই নামগুলো চেঞ্জ হয়নি। গোবিন্দপুর যুব সমাজের উদ্যোগে দিনের বেলায় দাখিল মাদ্রাসার সংলগ্ন সতীহাট, এটা সতীহাট না? হ্যাঁ, সতী না অসতী? খায়ের, গোবিন্দের পেটে তো সতী থাকার কথা না। কয় মহাভারত অশুদ্ধ হবে, এটা শুদ্ধ ছিল কবে? এটা কোনোদিনও শুদ্ধ ছিল না। আপনি কম্পিউটারে দিবেন কোন বই শুদ্ধ, কম্পিউটার বলবে no error in it, Quran Quran Quran, no doubt in it. ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই এটার ভিতরে। সুবহানাল্লাহ। আর যত কিতাব দিবেন ফুল অফ এরর, ভুল ভুল এবং ভুল, শুরু থেকে শেষ পর্যন্ত সব কি ভুল। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। সভাপতির আসনে বসেছেন জালালউদ্দিন সরদার, কোথায়? মাশাআল্লাহ, আল্লাহ জালাল ভাইকে কবুল করুন। সুপারিনটেন্ডেন্ট পাগা পাগা পাঘা পাঘা, পাঘার অর্থ কি? নাম, নামের অর্থ নাই। দেখছেন অবস্থা? দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট করতেছে নাম, নামের অর্থ নাই। নামের অর্থ না থাকলে এই নাম বাদ দিয়ে দেন। রাসূল যে নামের অর্থ পারতেন না ওই নাম বাদ দিতেন, ওখান থেকে সরে যেতেন। তিরমিজিতে একটা হাওলা এসেছে, এই জন্য মদিনাতে গিয়ে প্রথম কিসের উপর অপারেশন চালালেন? নামের উপর। ইয়াসরেব নামকে বাদ দিয়ে মদিনা রাখলেন। সহসভাপতি জনাব অধ্যক্ষ আব্দুল মতিন, আলহাজ মোহাম্মদ আব্দুল জব্বার প্রামাণিক। এখানে তো আরেক প্রামাণিক ছিল, শামসুল, মারা গেছে, আল্লাহ তাকে মাফ করে দিক। আমার ওই মালিককে কইছিল 1 লাখ টাকা দিবে মালিকের মাদ্রাসার জন্য, দিছে? এ দাবি রাখুন, দিলি না কেন? এত মানুষের সামনে ওয়াদা করেছিস। আল্লাহ মাফ করে দিক। মাহফিল তিনি থাকলে আসতেন, আমরা অনেক সহযোগিতা পেয়েছি তার কাছ থেকে। মোহাম্মদ রিয়াজউদ্দিন শাহানা, মোহাম্মদ দেওয়ান উদ্দিন দেওয়ান, মোহাম্মদ আনিসুর রহমান, জসিমউদ্দিন চৌধুরী, মাহমুদ আলী। এত নাম দিয়েছেন কেন? এই দলিলের পাড়া তো এখন শেষ হওয়ার কথা।